নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের তরফ থেকে আজকে আমি শুরু করছি নতুন একটা ভিডিও। সেটা হলো কাজ বন্ধ, তাই আজকে সকালবেলা এসেছিলাম চূর্ণি নদীতে মাছ ধরতে। তো দেখুন, মাছ ধরতে এসে কত কিছুর সম্মুখীন হতে হয়। দুটো মাছ হয়েছে, একটা রুই, একটা কালিবাউস মাছ। মাছগুলি অবশ্যই দেখাবো। দেখুন আমার ঘাটটায় যে ছিপ, এখন বাড়ি চলে যাব, প্রচণ্ড গরম। তাছাড়া ঘাটটা জাম হয়ে গেছে পানা এসে, দেখুন। তার কারণে আমি মাছ ধরতে পারছি না, চারেও ততটা মাছ নেই। তো দুটো মাছ হয়েছে আজকে, খুশির খবর। আর বড় বড়শিতে হাত ছিপে একটাও মাছ হয়নি। দেখুন ওখানে হুলটা পাতা আছে, ওই দেখুন, ওই যে। তো হুলে কোনো টান পাইনি। যাই হোক, দুটো মাছ পেয়েছি, আপনাদের শো করবো অবশ্যই। আর ঘাটটাও বন্ধ হয়ে গেছে, এখন ছিপ ফেলা যাচ্ছে না, দুপুরও হয়ে গেছে, বাড়ি চলে যাব। কারণ এখন আর মাছ চারেও নেই সেরকম দেখছি, তাই চলে যাব। তো বিকেলবেলা হয়তো আসতেও পারি, নাও আসতে পারি। যাই হোক, আপনাদের মাছগুলি দেখাচ্ছি। দেখুন, একটা রুই মাছ আর একটা কালিবাউস মাছ হয়েছে। দেখুন, জল থেকে উঠালাম, নেট পালিয়ে যেতে পারে তাই উপরে নিয়ে আসলাম, দেখাচ্ছি আপনাদের। সরি, একটু টাইম লাগছে খুলতে। দেখুন দাবাদাবি করছে মাছ দুটো। এই দেখুন, একটা কালিবাউস আর একটা রুইর পোনা, রুই। এই দেখুন তাজা মাছ। মাছগুলো দেখুন কীরকম খাপি খাচ্ছে এখনো। এই দুটো মাছ পেয়েছি। যাই হোক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন সকলেই, এই বলে রাখছি। জয় হিন্দ।